পয়লা অক্টোবর আজকে বিশ্ব প্রবীণ দিবস উদযাপিত হচ্ছে। আপনি গৌতম রায় বর্মন, ত্রিপুরা রাজ্য কেন, ভারতবর্ষের একটি অন্যতম বৃদ্ধাবাস সান্ধ্যনীড়ের সম্পাদক, এই পয়লা অক্টোবরে প্রবীণ দিবসে আপনি কি কি বলবেন, আপনার কি বক্তব্য এই সম্পর্কে?
আজকে প্রবীণ দিবসে প্রথমত আমাদের যেটা মনে রাখতে হবে যে আমরা বলি old is gold, কিন্তু আজকের বাস্তব প্রেক্ষাপটে দেখা যায় বৃদ্ধরা সমাজের সবচেয়ে উপেক্ষিত অংশ। আজকে আমাদের দেশ কেন, অন্যান্য দেশে এবং বিশেষ করে আমাদের ভারতবর্ষে বৃদ্ধ বৃদ্ধারা, তারা যারা একবারেই প্রান্তিক অংশের মানুষ, যারা সাধারণত দিন আনি দিন খায় ঘরের বৃদ্ধ বৃদ্ধারা, তাদের অবস্থা খুবই শোচনীয়। সামাজিক কোনো সুরক্ষা নেই। তাদের জন্য যেটা থাকা প্রয়োজন ছিল, সমাজ তাদের দায়িত্ব, যেমন শিশুদের দায়িত্ব মা বাবারা নেন, ঠিক একইভাবে মা বাবাদের দায়িত্ব সন্তানদের প্রতিপালন করা উচিত। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় সন্তানরা সেই দায়িত্ব পালনে আগ্রহী নন এবং তাদের অনীহা স্পষ্ট। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে সন্তানদের সেই দায়িত্বভার গ্রহণ করার মতো তাদের আর্থিক সামর্থ্য নেই। এটাও একটা কারণ। এইসব কারণে আজকের দিনে বৃদ্ধাবাসগুলিতে আস্তে আস্তে জনসংখ্যা বাড়ছে এবং প্রচুর পরিমাণে অ্যাপ্লিক্যান্ট, মানে আমাদের বৃদ্ধাবাসেও অনেক অ্যাপ্লিক্যান্ট রয়েছেন যারা এখানে এসে বাকি দিনগুলি কাটিয়ে সুন্দরভাবে কাটাতে পারেন, সেই প্রত্যাশা নিয়ে তারা আমাদের কাছে দরখাস্ত করেন। আমরা চেষ্টা করি তাদের মধ্য থেকে যারা একবারেই, যেমন আগরতলা শহরের আমরা গত কয়েকদিন আগেও একজন মহিলাকে নিয়েছি যিনি নেতাজি চৌমুহনীতে ফুটপাতের পাশে থাকতেন। ওই এলাকার ব্যবসায়ীবৃন্দ এবং ক্লাবের সদস্যবৃন্দ তারা যৌথভাবে আমাদেরকে অনুরোধ করেছেন ওনাকে নেওয়ার জন্য। আমরা ওনাদের অনুরোধের সম্মতি জানিয়ে আমরা ওনাকে নিয়েছি। একইভাবে রাধানগর স্ট্যান্ডে একজন মহিলা থাকতেন, বৃদ্ধা মহিলা, আমরা ওনাকে নিয়েছি। আগরতলা হসপিটাল থেকে ডাক্তারদের রিকোয়েস্টে আমরা দুইজন পেশেন্টকে নিয়েছি, যারা প্রথম দিকে খুবই অসমর্থ ছিলেন, চলাফেরা করা তাদের পক্ষে কঠিন ছিল এবং আমরা সেবা শুশ্রূষা এবং পুষ্টিকর খাবার গ্রহণের পর তারা এখন কিছুটা চলাফেরা করতে পারেন এবং নিজের কাজটা নিজে সম্পন্ন করতে পারেন। আসলে বৃদ্ধ বৃদ্ধাদের সমস্যাটা তো শুধু বৃদ্ধাবাস করে সমস্যার সমাধান হবে না। এই সমস্যার সমাধান করতে গেলে রাষ্ট্রকেও দায়িত্ব নিতে হবে। রাষ্ট্র যদি দায়িত্ব নেয় এবং রাষ্ট্রের ক্ষেত্রে আমরা যেমন বৃদ্ধ বৃদ্ধাদের জন্য প্রবীণ ভাতা আমরা দাবি করি, প্রত্যেক বৃদ্ধ বৃদ্ধার জন্য অন্তত বারো হাজার টাকা করে মাসিক ভাতা প্রদান করা সরকারের দায়িত্ব। এবং এই দায়িত্ব যদি সরকার পালন করতে ব্যর্থ হয়, তখনই বিভিন্ন ধরনের এনজিও পরিচালিত বৃদ্ধাবাসগুলিতে মানুষের আসার সংখ্যা বেড়ে যায়। সেটা একদিকে দুঃখজনক সত্যি, কিন্তু এটাই বাস্তব, এটা অস্বীকার করার উপায় নেই। আমরা যত কথাই বলি না, আজকের সমাজ ব্যবস্থায়, পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় এখানে পুঁজি বা মুনাফাই সর্বোচ্চ, যেখানে মুনাফাই সর্বোচ্চকরণের যে লক্ষ্য, সেই লক্ষ্যকে সামনে রেখে প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা দেখি যে সাধারণ মানুষ যারা আজকে সমাজের একবারে পেছনের অংশের মানুষ, তারা বিভিন্নভাবে অবহেলিত, তারা শোষিত। তাদের আজকে দেখুন প্রত্যেকটা ক্ষেত্রে জিনিসপত্রের দরদাম যেভাবে বাড়ছে, যেভাবে ওষুধের দাম বাড়ছে, সাধারণ যারা কর্মজীবী ছিলেন এক বয়সে, যারা পেনশনভোগী এখন, তাদের পক্ষেও চলা কষ্টকর হয়ে উঠছে। এই অবস্থায় দাঁড়িয়ে আমার মনে হয় আমার এই দাবি করাই উচিত আজকে বৃদ্ধ দিবস, প্রবীণ দিবস উপলক্ষে, যে সমস্ত বৃদ্ধদের দায়িত্বভার সরকারের গ্রহণ করা উচিত। কারণ তারা হলেন সমাজের সম্পদ, তারাই ভবিষ্যৎ প্রজন্মকে সুপথে চালিত করা, ভবিষ্যৎ প্রজন্মকে সৎ পরামর্শ দিয়ে দেশ গঠনের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তাদের ভূমিকা সবচেয়ে বেশি আছে। আজকে আমরা যদি জাপান দেখি, আমরা যদি চীন দেখি, তাহলে দেখতে পাই যে ওই অংশের মানুষগুলি তারা বিভিন্নভাবে মানুষকে, বৃদ্ধ বৃদ্ধাদেরকে নানাভাবে তারা সাহায্য করে, তারা তাদের মতো করে রাষ্ট্র এই দায়িত্ব প্রতিপালন করছে। কিন্তু আমাদের ক্ষেত্রে এটা সবচেয়ে বড় দুঃখের বিষয়, আমাদের দেশের রাষ্ট্র মুখে যত বড় কথাই বলুক না কেন, কাজের ক্ষেত্রে সেই দায়িত্ব বিন্দু বিন্দুমাত্র পালন করছে না। এটাই হলো সবচেয়ে দুঃখের বিষয়। প্রবীণ দিবসে একদিন ঘটা করে কিছু ফল দিয়ে গেলাম, বিভিন্ন বৃদ্ধাবাসগুলিতে ঘুরে ঘুরে সমাজ কল্যাণ দপ্তরের পক্ষ থেকে ফল বিতরণ করা হয়। একদিনে ফল বিতরণে কী হবে? সারা বছর খোঁজ নিলাম না, অন্য সময় দেখলাম না, একদিনে এসে ফল বিতরণ করে একদিনে পুষ্টিকর খাবারে কি তাদের সারা তিনশো পঁয়ষট্টি দিনের খাবারের চাহিদা মেটবে? সেটা তো মেটে না। তাহলে এই অবস্থায় দাঁড়িয়ে প্রবীণ দিবসে আমি এটাই আবেদন করুন যে সমাজের আমাদের দায়িত্ব যতটুকু আছে, আমাদের মতো যারা দায়িত্ববান মানুষ, যারা মানব হিতৈষী মানুষ, তারাও যেমন এ ধরনের বৃদ্ধাবাসের পাশে দাঁড়াবেন, সাথে সাথে যারা আজকের দিনের নূতন প্রজন্ম, এই নূতন প্রজন্মকে এই সমস্যার বিরুদ্ধে, এই যে প্রবীণদের এত অবহেলা অবজ্ঞা, তার বিরুদ্ধে তাদেরকেও সোচ্চার হতে হবে। এবং আমরা জানি যদি ঠেলার নাম বাবাজি, যদি ঠিকমতো সবাই মিলে সমবেতভাবে আমরা সোচ্চার হই, প্রতিবাদ করি, তাহলে সরকারেরও টনক নড়বে, সরকারও বাধ্য হবে। আজকে বিভিন্নভাবে লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের স্কিম নেওয়া হচ্ছে, কেন বৃদ্ধদের জন্য এই ধরনের স্কিম নেওয়া হবে না?
বার্ধক্য ভাতা যেটা নামমাত্র আছে এবং যে বার্ধক্য ভাতার যেই পরিমাণ অর্থ প্রদান করা হয় সেই অর্থ দিয়ে ওষুধের খরচই সংকুলন হয় না। তাহলে এই জায়গায় এই ভাতা বাড়ানো উচিত এবং আরও বেশি মানুষকে এই ভাতার আওতায় নিয়ে আসা উচিত বলে আমি মনে করি।
আপনার এই বৃদ্ধাবাসের অভিজ্ঞতাকে আজকে আপনি কি বলবেন? বিশ্ব প্রবীণ দিবসে প্রবীণদের প্রতি আপনার কি বক্তব্য, নবীনদের প্রতি আপনার কি আহ্বান?
প্রবীণদের প্রতি আমার এই বক্তব্য থাকবে যে প্রবীণরা তারা তাদের জীবনশৈলী জীবনশৈলীতে তারা যে কীভাবে ভালো থাকা যায় সেই বিষয়ে তাদেরকে অনুশীলন করতে হবে এবং তারা অধিকাংশ ক্ষেত্রেই প্রবীণরা দেখা যায় তাদের নানা ধরনের সমস্যা আছে এবং তারা যে শারীরিক যে বিভিন্ন ধরনের কাজকর্ম করার প্রয়োজনীয়তা আছে সেই সম্পর্কে তারা মোটেই ওয়াকিবহল না। এবং ধরেন দেখা যায় আমাদের বৃদ্ধাবাসী যারা হাই সুগারে ভুগছেন তাদেরকে একটু হাঁটাচলা করতে বললেও তারা সেই ক্ষেত্রে সেইভাবে তারা অংশগ্রহণ করেন না, সেই ধরনের শরীরচর্চায় তারা উদ্যোগী হন না বা উৎসাহী হন না, সেটা তাদের লিগে ক্ষতিকারক। আমি মনে করি তাদেরকেও তাদের সুস্থভাবে থাকার জন্য তাদেরকেও উদ্যোগী হতে হবে, তাদেরকেও নিজের মতো করে কীভাবে সুন্দরভাবে বাঁচা যায়, খাদ্য পুষ্টি তো দরকার আছেই, তারপরেও বাঁচতে গেলে একটা সুন্দর জীবনশৈলী প্রয়োজন আছে, সেই শৈলীকে রপ্ত করা সেটা প্রয়োজন। আর নবীন প্রজন্মের কাছে আমার এই অনুরোধ থাকবে যে আগামী দিনে যে এই ধরনের বিভিন্ন বৃদ্ধাবাসগুলি আছে বা বিভিন্ন ধরনের প্রবীণ আবাসগুলি আছে, সেই আবাসগুলিতে তাদের অংশগ্রহণ খুবই জরুরি। এবং তারা, আমরা বলি ছাত্রানাং অধ্যয়নং তপ, কিন্তু শুধু অধ্যয়নং তপ করলে হবে না, সমাজের প্রতি তাদের দায়িত্ব আছে। সমাজ তাদেরকে অর্থ ব্যয় করে পড়াশোনা করাচ্ছে এবং একটা ডাক্তার একটা ইঞ্জিনিয়ারের পেছনে সমাজের একটা বিরাট অংশ অর্থ ব্যয় হয়। তাহলে এই এরা তো একটা প্রতিদান তাদের দেওয়া উচিত। এই কাজটুকু যদি তারা না করে তাহলে সামাজিক জীব হিসেবে মানুষের মতো মানুষ হয়ে ওঠা তাদের পক্ষে সম্ভব হয়নি বলে আমি মনে করব। তাহলে মানুষের মতো মানুষ হতে গেলে অপরের প্রতিও যে আমার দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব প্রতিপালন করা আমার কর্তব্য। এটা প্রবীণ নবীনদের প্রতি আমার আবেদন থাকবে, তারা এই দায়িত্ব পালন করবেন, এটাই আমার বিশ্বাস, অঙ্গীকার।
খবরদার কথা নয় প্রতি গৌতম রায় বর্মন সম্পাদক আপনাকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এবং আমরা খবরদার কথা নয় আজকে বিশ্ব প্রবীণ দিবসে সান্ধ্যনীড় সমস্ত আবাসিকদের শুভেচ্ছা জানাই এবং সমস্ত প্রবীণ নাগরিকদের নমস্কার এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আমিও খবরদার কথা নয়কে আমার নমস্কার এবং অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনে খবরদার কথা নয় আরও মানুষের কাছে পৌঁছুক এই মানে এই বিশ্বাস, এই আস্থা আমি রাখছি এবং আমার বিশ্বাস আরও মানুষের কাছে খবরদার কথা নয় পৌঁছবে। এই ধরনের কথাগুলি মানুষের কানে পৌঁছানো দরকার, কারণ আজকে প্রিন্ট মিডিয়া বলেন, বিভিন্ন ধরনের মিডিয়াগুলিতে যেইভাবে সরকারের স্তবক স্তাবকতা করা হয়, এই স্তাবকতার বিরুদ্ধে খবরদার কথা নয় একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে এবং অনেক বাধা আসবে, অনেক প্রতিকূলতা আসবে, তা সত্ত্বেও খবরদার বাধা কথা নয়কে এগিয়ে যেতে হবে এবং তারা এইভাবে এগিয়ে যাবেন, এই বিশ্বাস আমার আছে। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।